অঙ্কে বলছে একটি নয় ফুট দৈর্ঘ্য ও বারো ফুট প্রস্থ বিশিষ্ট কার্পেট একটি ঘরের ষাট পার্সেন্ট ঢেকে আছে, ঘরটির ক্ষেত্রফল কত বর্গফুট? তাহলে প্রশ্নমতে ঘরের ষাট পার্সেন্ট সমান হবে ঘরের ক্ষেত্রফল, অর্থাৎ নয় গুণ বারো। তাহলে এক পার্সেন্ট ইকুয়াল টু হবে নয় গুণ বারো ভাগ ষাট। আমাদের যেহেতু সম্পূর্ণ ঘরের ক্ষেত্রফল বের করতে বলা হয়েছে, অর্থাৎ একশো পার্সেন্ট সমান হবে নয় ইন্টু বারো ইন্টু একশো ভাগ ষাট। তাহলে কাটাকাটি করলে নিচ থেকে একটা শূন্য, উপর থেকে একটা শূন্য, বারোকে ছয় দিয়ে কাটলে ছয় দুনো বারো। তাহলে আমাদের উপরে আছে নয়, দুই এবং দশ। তাহলে গুণ করলে নয় দুনো আঠারো, আঠারোর সাথে দশ গুণ করলে আমরা পাবো একশো আশি বর্গফুট। সুতরাং আমরা বলতে পারি যে ঘরটির ক্ষেত্রফল একশো আশি বর্গফুট। অপশানে উত্তর খ। ধন্যবাদ সবাইকে।